হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সকলকে। কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা ডেজার্ট আইটেম, নবাবী সেমাই। তো আমি সেমাইটা কিভাবে রান্না করি চলুন দেখে নিন। আর যে গরম পড়ছে এখন, এরকমভাবে সেমাই রান্না করে ফ্রিজে রেখে খেলে কিন্তু ভালো লাগে। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি দুই লিটার গরুর দুধ। তো দুধটাকে প্রথমে সুন্দরভাবে জাল দিয়ে নিতে হবে, আর দুধটাকে জাল দিতে দিতে একদম ঘন করতে হবে। আর দুধটা যখনই ঘন হবে তখনই কিন্তু এটা খেতে ভালো লাগবে। তো দেখুন দুধটা কিন্তু জাল দিয়ে নেওয়া হয়ে গেছে, আমার অনেকটাই শুকিয়ে গেছে। তো এবার আমি দুধের মধ্যে চিনি এবং দিয়ে দিব কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিলে কি হয়, খেতে একটু ভালো লাগে, মানে টেস্টটা অন্যরকম আসে। আপনারা চাইলে শুধু চিনি দিয়েও রান্না করতে পারবেন। তো আমি এখানে এক কোটা কনডেন্স মিল্কের তিন ভাগের দুই ভাগে দিয়ে দিছিলাম, এক ভাগ দেই নাই। তো দেখতে থাকুন। তো দুধটাকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। দুধ আর কনডেন্স মিল্ক মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দেবো আমি চিনি, পরিমাণ মতো চিনি দিতে হবে, যে যেমন মিষ্টি খান। আর মিষ্টিটা একটু বুঝে দিতে হবে, তার কারণে এখানে কনডেন্স মিল্ক দেওয়া আছে। এটা দিলে কিন্তু দুধটা এমনিতেই মিষ্টি হয়ে যায়। তো যার যার পরিমাণ মতো দিয়ে নেবেন। আর এখন আমি এখানে দিব হলো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি একটু পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম যেন দুধের ঘনত্ব ঘনত্বটা একটু সুন্দর হয়। তো দুধটা ঘন হয়ে যাওয়ার পর আমি এটাকে নামিয়ে নিব। তারপর আমি সেমাইটাকে একটু ভেজে নিব। তো দুধটা ঘন হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি একটা কড়াইতে দিয়ে দিলাম ঘি। ঘিটা গরম হলেই আমি সেমাইগুলো ভেজে নিব। আর আমি এখানে দুই প্যাকেট লাচ্ছা সেমাই নিচ্ছি। দুই প্যাকেট লাচ্ছা সেমাই আমি ভালো করে ভেজে নিব, দেখতে থাকুন। তো সেমাইয়ের ভিতরে আমি দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো। তখন সেমাইটা তো তার দুধের সাথে মিশে যাবে না, এর জন্য সেমাইয়ের মধ্যেও চিনি দিতে হবে, লবণ দিতে হবে। আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে আবার আমি একটু ভেজে নিব। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে প্রথমে সেমাই দিয়ে নিলাম অল্প একটু। তারপর দিয়ে দিব আমি যে দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধটা। দেখুন কি পরিমাণ ঘন হয়েছে দুধটা। এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে যখন নাকি এটা ঠান্ডা হয়ে যাবে তখন। আর যদি আপনারা কর্নফ্লাওয়ারের পরিমাণটা বাড়িয়ে দেন তাহলে আরও ঘন হয়ে যাবে। আমার মনে হয় যে এত বেশি ঘন করলে ভালো লাগবে না, এরকম থাকলে ভালো লাগবে। তো আমি একবার সেমাই দিয়ে দুধ দিয়ে আবারও সেমাই দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এভাবে আমি লেয়ার লেয়ার করে নিচ্ছি। তো ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকবেন পেজটি ফলো করে দিবেন।
তো আমি উপর দিয়ে আবারও সেমাই দিয়ে নিচ্ছি, দেখুন হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করে নিব। আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন ভিতরের লেয়ারটা দেখুন কত সুন্দর লাগতেছে দেখতে, আর এটার টেস্টও কিন্তু অনেক ভালো ছিল। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।